নমস্কার বন্ধুরা, Gramin Cooking Recipe চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের রান্নাটি শুরু করছি। আজকে রান্না করব রুই মাছের ঝাল। প্রথমে আলুগুলোকে ভালো করে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দেব তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। এবারে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। লাল করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। আবারও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আবারও নেড়ে নেব। এবারে আলুটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 বাটির মতন জল দিলাম। এবারে জল দিয়ে ভালো করে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে ফুটিয়ে নেব। কত সুন্দর বুটবুট করে ফুটছে দেখো। এবারে আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। কত সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে দেখো, প্রায় হয়ে এসছে। এবারে একটি পাত্রে ঢেলে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।